আব্বু শোনো, আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠে আর যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
হ্যাঁ, আপনি কি এটা ছাড়া আরো জানেন?
আব্বু
আরেকটা কোনটা আছে?
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে, তাই দিয়েছে আড়ি। আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে, তাই দিয়েছে আড়ি। বাসায় পড়ে কোচিং করে, স্কুলে তো পড়া, এত পড়ে তবু শাসন আম্মু ভীষণ কড়া। ভাল লাগে না মায়ের শাসন, মন টিকি না গড়ে। আমার দেখা স্বপনগুলো যাক ধোয়া ঝরে। মন বোঝে না আম্মু আমার কষ্টতে বুক ভারী। আম্মু আমায় খুব বকেছে, তাই দিয়েছে আড়ি। আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে, তাই দিয়েছে আড়ি।
মাশাআল্লাহ।